বাউস বাউস ও জ্বালা জ্বালা
কাম দিছে দাদু। আহা আই রে দাদা। দর্শক আসসালামু আলাইকুম। আজকে আমরা যাইতেছি আমাদের নদীত, আর আমাদের নদীতে মোটামুটি বাউশ মাছ আর এই যে বোয়াল মাছ পাওয়া যায়। অনেকদিন হয়েছে নদীতে যাওয়া হয় নাই। আর মামুনে কল দিছিল আজকে নদীতে যাইব। আর লাইট টাইট আগে ছিল না এতটা বেশি, নদীতে খুব অন্ধকার, তো একটা লাইট নিজের মতন মোটামুটি বানায় লিছি। আজকে যাম, তাহলে চলেন আমাদের সাথে।
কই কই
আছে আয় রে অন্ধকার দেওয়া জানা
আর দুম সি দুম
ওরা বসে এরা
বাবা সব ভুলে গেছে। আরে দুম। হাই গাইস, আসসালামু আলাইকুম।
হুম
আমরা যাচ্ছি সেই আজকে বোয়াল আর হলো বাউস এর প্রোগ্রামে। আল্লাহর রহমতে যাইতেছি, রওনা করছি। দেখি আমাদের ভাগ্যে কি থাকে। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন আমাদের ভিডিওটা, অবশ্যই ফুল ভিডিওটা দেখবেন, অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, অবশ্যই লাইক দিবেন, আমাদের সাথে থাকবেন, সঙ্গে থাকবেন, দেখতে থাকুন। আমরা এগিয়ে চলছি গজারিয়া খালগোড়া, ওখানে বোয়ালের রাস্তা নাই এবং কি বাউসের রাস্তা নাই।
আছে বোয়াল শিকারি মিরাজ, তারা অন্ধকারে বোয়ালও দেয় না, আমরা তো দূরের কথা।
হ্যাঁ, এই যে এই যে বাবা ভাই সবসময় চোখে দেখে না, কম দেখে।
মজা মিয়া।
আর ভুলা যায় একটু করে যে কোনো জিনিস।
হ্যাঁ, আমি এই যে চুল টুল কাইটে বেরিস আর্মি কাটিং দিছি, মানে বি কাটিং।
হ্যাঁ ভালো দাদা, হ্যাঁ ভালো দাদা।
সে আমাদের গন্তব্য স্থানে পোলের গোড়ায়, যেটা একটা গোল বলা হয়, এই গোলে আপনার বাউস আছে, এক একটা বাউস দুই কেজি আড়াই কেজি।
না বাউস তো পরে, বাউস ধর্ম এই ফুলের গোড়া। এখন আইছি আমরা এটা একটা ফাঙ্গাইশা ফুলের গোড়া, কাল করা কাল করা ফুলের গোড়া
কাল গোড়া পোলের গোড়া, সরি সরি, আমরা মানে মাঝে মধ্যে ভুল কই, তার জন্য ক্ষমা প্রার্থনা। সোজা যান মামা। হলো আপনার থুম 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 বলতে নদী তো এখন ভাড়া পড়ে নাই, খালও পড়ে নাই, একবারে সীমিত টানতেছে, মানে এই ভাড়া পড়ার আশা আছে যে ভাড়া থন দিচ্ছে।
টানতেছে অনেক গলা টানি গেছে।
আমরা যাইতেছি।
এই জকার হয়েছে
আমার আমার অবস্থাই দেখেন, গলার মধ্যে কি আরে
মনে হয় ফাটা ছাগলে কাজ দিতেছে।
দাদা তুমি সামনে বসে যাও সময়।
পাটা ছাগল এরম করে না তো, পাটা ছাগল এরম করে,
না
পাটা ছাগলে ওই যে।
লঞ্চটা কি এই গাড়াই ছিল?
ভালো আছেন ভাই?
ভালো।
ও সামরা কেমন আছো? কোন তালাতাম কাকা?
ওই কোনা দিয়ে, ওই কোনা দিয়ে বলবো ইনশাল্লাহ।
ভাই আল্লাহ নাম লয়।
এই কোনা দিয়ে চেষ্টা করে, এই কোনা দিয়ে চেষ্টা করে।
তুমি দোয়া করো, তুমি দোয়া করো, বাবারে দোয়া করো। দাদু পাইছে তো
হ্যাঁ ফেডিল ফেডিল দাদা, আরে ফেডিল
ওই ওই একজন বিকাল করতে আলা।
তারপরে তোমরা মশলা দিয়ে আলাই।
বড়ি হালাই তৈলে কোনো মশলা দিলেও মানে কম, কারণ বাটার মশলা কিন্তু ধৈর্য রেলে কিন্তু অনেক কিছু।
না আমরা মশলা নাই কোনো হুম
আর এনে মাছ যদি আলা খোদা না গেছে কারণ বোয়াল মাছ খাইতে পারে, তার মধ্যে তিনজন লাগবে উড়ে।
হ্যাঁ আলহামদুলিল্লাহ।
আমরা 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 ফলটনের মানুষ থাকি না, থাকি না মানুষ যদি সাড়ে তিন কেজি ওজনের খাইতে পারি আমরা খাইবো, আমরা আরো পরে আলাম।
তাহলে ভাই আল্লাহ এটি খাইবো না আপনারা আলাইছেন কি দিয়া?
অন কত কেজি ওজন হয় তারি?
আচ্ছা
আল্লাহ কত কদুরা দেয় রিজিক,
এটা উপরে আল্লাহর
কাকা মূলত
আল্লাহ কি রায়
বট কাটতে দিতে রে আমার বিশ্বাস নেই।
আমরা কই একজনে ফালাইছে
আধার যেটা এটা দিয়ে হালাইবা,
বট কাটতে দিছি
আমরা আদার না, আমরা আনছি কি বড়ি মাছ
পচা ফুডি মাছ দিয়া, পচা ফুডি মাছ
গরুর পেটে দিয়া।
আনি না, মুরগার ফেডি আনছি আর টাকি মাছ আনছি, জেতা টাকি
দিয়া পাঠাইছে। আমরা পাঁচজন আছি বলটো নেই, তো এই লাল কটু দিয়ে ফালাইছে মাছটা, মানে আধা ঘন্টা পর টানটা দিছে, টানার লোকে বেটা ঢুকে লাইছে বলটার নিচে, অন্তত
হ্যাঁ টাকি মাঝে হালাইবা টাঙ্গা, টাঙ্গা বড়িটা এই যে কোনাটা আছে না, এই
মাথার
যত
কোনা আর এই কোনা দুই কোনা
বাইরে তো
টানি এতে বার করতে পারি না।
খোড়াইবা।
মানে এমনি লেতে বাইন্দা হালকা টাঙ্গায় থুয়ে দিব, ওই ফলটনে লক দিয়া।
বলটার মোটা বটা ছিল, ওটা লো বাইন্দা দু তিন মাস দিয়া দা চার পাঁচজনে মিলা বার করছি।
মিরাজ ভাই টাঙ্গাটা হালাই দেবো কেমনে কইতারেন?
ওই বিআরডব্লিউ অফিসে জাহাজ আছে, ওরা
টাঙ্গাটা কিন্তু লটকে রাখবা,
এই মেয়ে ওই কি কখনো টাঙ্গাটা লটকে রাখতে হবে দোনো পাশে।
দেখা মাছটা কিনা লয়ে গেছে সাত
কত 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 দূর ওজন?
টাকি মাছ দিয়ে যেটা দিবা এটা বাসা রাখবা।
সাত হাজার টাকা।
কয় ওজন, কত দূর ওজন হবে?
কতটুকু ওজন হবে ওইটা ওয়েট করতে পারি না,
মামা
বলুন আপনি এটা কইলে এটা কোনো কথা কইলে
মানে বড় আছে কিন্তু ওইটা আমি ওয়েট করি নাই।
চল্লিশ টাকা দেন।
না, একটা আন্দাজ আছে না?
এই জায়গায় এই জায়গায় মনে করেন
আর
আর ধরেন
উপরে এক একটা কাতল মাছ
দশটা দেন, আর দশটা দেন, আর দশটা দেন,
কে
আট কেজি
আর দশটা দেন,
আরো দশ টাকা দেন,
নয় কেজি ওজনের মাছ আছে,
আর দশটা দেন।
আচ্ছা
কাতল মাছ
মামুন ভাই থাকবেন ঠিক আছে, কিন্তু ভাই রাইতে একটা মাছ হলে দেওয়া কিন্তু ভয় পাইবেন না, ওইটা একটা কাতাল
বাইক না তিরিশ টাকা দেন। হ্যাঁ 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 কা
পুরো
মাছ।
হ্যাঁ
যত জাল
মানে একটু বড়,
হ্যাঁ হ্যাঁ কা
যত কারেন্ট নেটও যা দিছে এই মাছের রাখতে পারে নাই।
জাল ছিঁড়ে যাইব।
এটা এত নবীশ্বরের আড্ডা দিব আর এনাইব যখন নিঃশ্বাস ফেলায় পানিটা মনে করেন সচ্চাই যায়।
হ্যাঁ
আমরা তো কই দিতে
ও আরে কাতল মাছ এটা আমি দেখছি, ও এটা
সুসুম।
না না কি সুসুমে
না না সুসুম না, কাতাল মাছ,
আমি দেখছি এটা
হ্যাঁ
কাতল মাছ
কাতাল মাছ কল্লাটা কি
এই জায়গায় যদি কেউ বসে থাকে তাহলে কইতে পারবো।
ভাই, আমি এটা দেখছি, এটা সুসুম। এটা কি হইছে কইতার আমি কইতাছি আপনারে, এটা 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 থুতমাত দিছে বারে ইয়া ইয়া দিয়া, এটা দেখা যায় কাতল মাছের মতন।
আমি নিজে সয়ে দেখছি। আশি টাকা রাখছে মামা।
যাক
আমি এটা তো আমি এটা আজকাল না, এটা কিন্তু আমি দেখছি অনেক আগে, এই যে এই কোনা নিচে দিয়া ছিল আগে এটা।
সুসুম হয়েছে কালো,
আমি একদিন আইসি আর কি রাতকা দেখ ফোস করে এক
আমরা
বুঝবেন
লগ লগ করে না, এটা কতক্ষণ পর পর ফোস ফোস করে উঠে।
সুসুম ওই কাছের মতন কাতল মাছ,
আমি কি কি রে এটা কি? ফতমা আমি মনে হচ্ছে ফানি বাড়ি দে বাতাসে। না কাতল মাছ না, এটা সুসুম সুসুম
কাতাল মাছ
কাতল থাকতে পারে এটা
বেবিরি দিয়ে যা
সুসুম এরা বাড়ি দিতে উপরে ঠোঁট ভাঙ্গিয়া লাগছে ইয়া।
মনে করেন যে এনে তিন সাইডটা যাইলে এটা ধরার জন্য অনেক চেষ্টা করছি, জালের ভিতরে রাখতে পারে নাই।
এটার ভিতরে আমার পানির মোট মোট আছে।
ওই সুসুম এটা
জাল মনে করেন ছিঁড়ে কি
আরে মাছ দেখ। আচ্ছা আমি কুসুম হইব
এটা হচ্ছে গিয়া
বন্ধু, দরকার হলে ফাঙ্গাইস আছে নি দেখো দুই একখান। এই কোনাত বইতে কই
আমার দিকে আমি যেমন অনেক পানিতে কম আমার দিকে
পানি অমনে যায় এনে বইতে অমনে যাবো বরি
গাতে তো উতর না
কোন যাবেন জক কারো কি মতন করে
জকাই হয়ে গেছে মিয়া ডাইরেক্ট।
এরই খারাপ লাগে।
গামছা দিয়ে একটা মশা দিয়ে দেয়।
এই এরা ব্যাগের মধ্যে বসি খেলার তোরা বলো
এই ফেরে বুটি বাইরে তো বসে দুইটা আছে থুইছি
বসে ধরে কই
এই ব্যাগের মধ্যে।
এই যে
আমি ব্যক্তি বাবা,
হ্যাঁ
দুনিয়ায় কিসের
তুমি ব্যক্তি ব্যক্তি আমিও পড়া অনেক ব্যক্তির
এটাই
লাগিয়ায় এত যত্নে গড়াইয়াছেন সাই, এই যে দুনিয়ায়।
মধ্যে গাতো একজন এক কাজ নেবে
কিসের লাগিয়া।
অস্ত্রের ভাই দাদু মামুন করছ না, এই দুইটা বসছি তো, দুইটা বসছি না, কোন বসিটা ভালো?
সর্ব হইয়া দংশন করো, যা হইয়া যার, তুমি বা তুমি মারো, তুমি বাঁচাও।
ওরা ভালোই বেটা।
এটা ভালো,
এটা ওই দিন বসছি,
তুমি বাঁচাও, এটা
এই বসিটা হয় না
মুনাদা নিও
এটা ভালো।
বলা টুসবো না।
ভালো। কে মুনাদা?
তুমি বাঁচাও, তুমি মারো, তুমি
কে সাই ধারবে না?
ও দেখে
খাওয়াইলে আমি খাই, এই যে দুনিয়ায়
পাওয়াটা গেছে এমনি মারো দাদু, পাওয়া গেছে।
না আর পুরি মাছ দিয়ে হলে
ইসা মাছের লাগিয়া
পুঁটি মাছ দিয়ে নি টান টুনো পান না, পুঁটি মাছ আছে।
কিচ্ছু না। আনকি বলবো বেটা কত আর একটা ফেলাই তোর
আর এক কোটি রাত
কিসের ওলা কোন সময় তো হালাম আপনি
এই সন্ধ্যা লাগাইছে
আর
কা পাইছিলেন নি এর ভিতরে?
না তিনটে বাজে এর আগে আরো তিন দিন লাগে।
কয়দিন হালাইছেন এর আগে? একদিনে পান না?
একটা টানে পান না, এক টানে পান না
যাক, তারপরে ধৈর্য, এটাই বলে মাছ শিকারি কেউ ধৈর্য, বুঝছ?
অঙ্গুলি ছাড়া।
তিন দিন হালাইছে মাছ পারে, কিন্তু তারপর হালাই দিয়েছে, আবার হালাইবো সামনে, নো টেনশন।
বিসমিল্লাহির রহমানির রহিম। গাইজ আমরা আদারটা গাঁততেছি, একবারে লোসা আদার পচা, এটাকে বলা হয় গ্যাস।
রে তো আমার কা গ্যাস রে
এটা এটা হলো আপনার মূলত পাঙ্গাস, যে পাঙ্গাস আছে পাঙ্গাসের জন্য এটা আমাদের মেডিসিন মাখানো আদার। এই মশলার সাথে আমরা পেটিটারে যুক্ত করছি। আজকে বিকালবেলা আনছিলাম, আইনা আমরা এটাকে জমাইছি, জমাই আপনার
ভাই বানি একটু একটু সিরেন সেটা না না চত্বর করে হাল তারান ধরে কেন বসে ধরে যাই দাইবো।
না
তাই দাদু এটা দরকার না।
মামুনের খাওয়াইলে
ওগুলো মাছ পাইছে, বুঝলেন, বোয়াল মাছ।
কোন কোন কোন
ও শালা শিট।
ফলটা না থাকে এগুলো
কোন দিতে এখন
এনে থাকে।
এই যে হবাইছে যে গুনে কবে
হুম এবার ফলটন ফলটন এগুলো ডাকান না এগুলো
ফলটা নে।
ডাকান না এগুলো।
আল্লাহ, একটা বল মাছ, একটা বল মাছ রে সে
কত দিলা করো চলে চলে তোমার সামনে আচ্ছা দিব
ও
সরকার দি সরকার দি
কি রে এত টাইট বাজে কে?
বাজনি
সরকার দি সরকার দি।
কি রে এত টাইট বাজে কে?
বাজনি
কি রে মাছ বাজছে বেটা, টানে বেটা, হ বেটা
বাজাইছো কি কো নষ্ট নেই
কি মাছ হচ্ছে কি কর?
বাজে বাজা দিছে
হ্যাঁ কেন ইয়ে আছে রে
দে ধর উড়িয়েছি। আই দেখলাম মাছের নাইন বাজছে এরকম হাতেতে টানে, এই যে টানে, তুই স্যালারস তুই টান, হ বেটা টানে বেটা, বললাম না টানে বেটা,
এখন তারা বটর টানিস না। ও তারে এদিকে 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 এদিকে
দাদু?
বাস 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 দাদু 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 বাস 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 বাস
কি মাছ কাম দিছে দাদু।
বাউস বাউস। ও জ্বালা
মোর নাম নিতে নাম আপনি নাম নিতে নাম
ও বেটা নিচে চিন্তা করো তুই এমনি দে।
আরে শুধু নিতে নাম।
আহা আই রে দাদু রে, এটা কল্পনা বাইরে, এটা কল্পনা বাইরে। সাইজটা দেখো, ও দেখ
এই জামা কে হিন্দা না রে আ জুন আরি গেরা বেটা হাতে তো টানে আমি কি দে দে ব্যাগ
সাইজটা বিশাল।
খারা খারা খারা
ফাতা মতো মনে করছি।
উড়ালো যাইবো। আবার কইলাম সাইজ,
এটা ফট ঠিক না
যাক যাক আলহামদুলিল্লাহ দর্শক, একটা বাউস মাছ আর কি।
আমি কইলাম হাতে তো টানে আমার
খারাপ এটা ঠিক তো দরকার কেন এটা কই
তেনালো ওইতে ওইতে দেয় যে ধরে এই ধরা গেছে ধরা ধরা গেছে গান চলো
এক মিনিট এর আগে কাহিনী আছে। পাতলা কই মাছ
ক বাজে দিছে বাজে দিছে
ঘুর দিছে গিটটা
ওরে
গিট সিধে আছে নি?
দিস কবে
গিটটা দিছি সিরাজ, দুইটা গিটটা দিছি না, ছুটে আছে নি স্যার?
কবে দিছো? কিট্টু ছোট না দিছো কবে মিয়া?
হ্যাঁ সাইজটা কত বড় উশি উশিতে আর কি।
গিটটা দিছে অনেক সাইউডের খবর কি?
এটা পরে বাদো
রায় ধরলে কইতারি
এডি কই বানাবো তোর সুন্দরবন সুন্দরবন
কেমন তাজা হয়েছে।
আল্লাহর রাস্তায় গান হ্যাঁ আইয়ো সালান যাইব বিশি হাতে কান দে তাদের বিছনা মাটি দিতে পারবো তত এটা ধরো
হুম দাদা
বুঝছো
মুরব্বি মনে করছেন বোয়াল না?
তো বল পাঙ্গাস মনে করছো ওই এই এই
এই মাছটি কিন্তু আমরা চাইলে অনলাইনে পাঠাইতে পারবো দাদু। এই মাছ সম্বন্ধে আমি এটা ইয়া করে দেবো। মাছ
তাহলে দেন আমরা দৈনিক ধরুন
দাদা দোষী এবার দোষী এবার দোষী। এই মাছ ইয়াটা ইয়ারা খা বাইরে খায়।
স্যার না স্যার না স্যার না স্যার না বুঝছো
একটু বসি দেন না।
বাবা
কি মোরাল মোরাল।
দাদু
হ্যাঁ দর্শক কত দূরে দাদু? এটা কি, এটা কয় কেজি?
আই হ্যাঁ দাদু
এটা তো বাইরে যাবেন
গিটটা গিটটা দে একটু রকলো
তাড়াতাড়ি করো তাড়াতাড়ি করো। আমি রে
ওই যে তোর
জানি না। যদি এরকম মাছ লাগে আপনারা অবশ্যই আমাদের নক দিবেন, মাছ পাঠাইয়া দেওয়া যাবে যত লাগে তত।
শুধু ডেলিভারি চার্জটা ভাড়া দিবেন,
হ্যাঁ শুধু ডেলিভারি চার্জ পাঠাইলে মাছ নিজে পরবর্তীতে পায়া।
লাগলে ডেলিভারি চার্জ লাগবে না, শিওর ভাবে অর্ডার দিবেন, খালি পঞ্চাশ টাকা ভাড়াইবেন, লাগলে দিয়ে আমু পঞ্চাশ টাকা ভাড়াইবেন খালি।
হ্যাঁ
বিশ্বাসের ফে বিশ্বাসের ফে কাম করবেন, বিশ্বাসে থাকবেন সবসময়। মনে করেন যা লাগে এরকম দশটা লাগে বারোটা লাগে আপনার বাড়িতে এই এই মাছগুলা দিয়ে দিতে পারবো, সমস্যা নেই।
নদীতে তো এর আগে এর আগে এমন ঠুসকারে হঠাৎ করে হয়ে জানেন না, নদী তো কম পড়ে এটা।
হুম
এমন ভাবে খাইছে, খায়া মানে দিছে পোল্ট্রি যে বুঝো যায় না যে এটা মাছ। তাদের এটা ফুল ডুবাইস না, ওই রিক্সটা আনার দরকার নাই, এটা যতটুকু নিচে যান দরকার ততটুকু থাকে অল্প, যাতে এটা বাচ্চা থাকে।
হ্যাঁ হ্যাঁ কিন্তু ভালো শুনো
এ মোটামুটি শুরু করে দিস. খারা খারা, এই সাইডে এই সাইডে একটা নাচ যাতে আরো আছে মাছ।
দাঁড়িয়ে কাজ না
আহ পানি চিকচিক করে পানি।
ধরে সিপটার ওই পাশে তো
আগে না সেবি কাম করতাছি কস যেতা মাছ দিয়া
ও লক একটা আছে।
আর নইছ না সামনে
বাবা বইয়া ঠিক আছে।
এত স্বাদের মাছ আমাকে দিয়ে লোক খায় না।
শালার সিগন্যাল লাগে না। দিলাম কি অবস্থা তো
এগুলো মূলত বাইরে কয় ইল, ইল মাছ।
হিলমাস দাদু লাইটটা মারেন মাঝের দিকে চাই।
হুম খারা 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 খারা, এটা একটু পাইতে লোক।
এ কাস্টিং অড্ডা বলা লাইছ
লাইছে হবে তুই কাটটা এটা আমার হিসাব তো ঠিক মতো আছে।
হ্যাঁ
তাহলে তো আরো কিছু আধার কার্ড ছিল
এটা হজ দাও, হজ দাও,
তো হয়তো
আরো হজ দিছো ঘরে, গোড়াটা হজ দাও।
কোনটা
সঙ্গে বলবো এখানে বসবো, এটাই আমি ধরে রাখবো।
এটা ভাগ্য মামুন।
যাক মুখটা নিতে
মামুন কি রে বাজছে কি মাছ? এই রে আরেকটা দেখায় বরিছি, বরি কি একটা ভিতরে গেলি আলাইছিনি।
না শালা শালা মাছ
রাখ সাইজটা দেখেন। আহা আগেরটা তো এটা বড় না,
এটা তো বড় হ,
এটা এটা বড়, পুরো বাঘের মতন দাদা, বাঘের বাচ্চা। কালার।
এত দেখতে ডর লাগে।
হ্যাঁ আমি ধরি, এমনি ধরি ছুটো লাইট না ক্যামেরাটা ধর।
গাইজ আমাদের দাদুকে দিয়েছি আজকে সেই
দাদু কাস্টিং একটু বড় সাইজ
হ্যাঁ
রাখ দাদু শুনাইতেছে বেড়া বাবা দাদু হচ্ছে দাদু
না
দাদুর হাত পেঁচে ধরছে যাইজ কেমনে ধরে বাবা।
শক্তি তো কম না
এই তো এই তো মারে লাগবে গামছা দিয়ে তো মারে না।
বসে বড় বসে বড় আগে বসে বড় আমি শুধু তুমি পারবে না।
ধর
বাবা, শক্তি তো কম না।
কই বসি। এই এই যে দাদুর ফেস দিছে।
আমার ফেস দিয়ে কি আসছে, শক্তিটা কি তার? হ্যাঁ বাবা, এটা সাথে ভিডিওর ভিতর দিয়ে দরিয়া লাড়ি দিয়ে কেমনে ধরে
এক মাস লড় না, লাখ মাস লড়, লাখ মাস দুই কত রিয়াল। হ্যাঁ
না, এই আর দরিয়া কেমনে ধরে গুল্লা দেয়।
হুম
ফেসাবো সুতা, সুতা সব ফেসাবো, সুতা সব ফেসাবো।
হুম,
আর ওই দিক লোন।
হুম গো গো
এটা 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 আমি অর্ধেক বল ইয়ে করে দিছি, এমন সাপ দিছি এটাতে।
হ্যাঁ দাদু
হুম গো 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 হ্যাঁ গো বাবা কে হে
মাছের ভাড়া দেয় ডরে উঠছি।
এটা করে কেমন?
আমার তো দেখতে ভয় লাগে, কিন্তু
এটা সুলতা একটা সংক্ষেপ, এত সুন্দর।
হুম,
এটা আমি সুলতার একটা সংক্ষেপ।
চুল তো, এটা চুল তো
হুম এটা সুল
দাগ করাইব। হুম, দাদু রাত অনেকখানি রক্ত বেরিতেছে।
হাত কেটে গেছে, ভিতর তেন চলে গেছে।
একশো দাদু কি চাপটা দিছে।
তো এটার বাউসের অবস্থা খারাপ।
হুম
শালা শালা
লা ইলাহা ইল্লাল
এটা বাইরে কেন? এটা তো ইয়া, আরে ওটা সার বড় দাও, সাপ দাও।
খারা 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 খারা
ও জ্বালা, এরকম দুইটা বোয়াল পাইলে তো কাম হইতে।
আয় ভাই যাবো সারে জীবন
বের হয়ে আছে, ওর অবস্থা শেষ। সাইরা দেন, কিচ্ছু হবো না।
এন থো এন তুলিব
কি স্যার ওটা
ফেরি ফুটি বেরিয়েছে।
এরকম ঝোলাবো না, এরকম তো দাও এটা বাইরে তো মরার মধ্যে উঠে মারো না।
মাশাআল্লাহ। এই দাদু আপনার সাইজদার লগে একটু লম্বা করেন দিই। ও বাবা, তার মাথার লগের থেকে আপনার মাজা পর্যন্ত। এটাকে বলা হয় বাউস মাছ। এটা হলো কুচিয়া মাছ না, কুচিয়া মাছ হলো আরেকটা, এটা হলো বাউস।
মানে কুচিয়া প্রজাতির ভিতরে সবচেয়ে বড় সাইজ, বাংলাদেশের ভিতরে সবচেয়ে বেশি পাওয়া যায় এটা।
হ্যাঁ, সবচেয়ে বড় সাইজ, বেস্ট বেস্ট।
ওটা
হ্যাঁ চলেন গো, আবার আমরা প্রয়োজন নিচ্ছি।
দেখে ওটা, এটা ঢুকাম সাপ একটা
হুম, শোল মাছের মাথার মতো
ড্রাং ড্রাং। এখনো কি বল, এখনো মরাই দেয়।
কিছু মাছের।
মা ফোন দিছিলেন কি লেগা?
আগেরটা উঠা, উপরে উঠান, উপরে উঠান।
কই বলতে লাগবো না।
হুম, না না না,
কষ্ট করে যান, কেউ দেন
দর্শক, আমাকে এক কাকা আসছিল মাছ ধরার জন্য। কাকা বিকাল থেকে ফালাইছিল চারটা থেকে, কিন্তু কোনো মাছ পায়নি।
এটা এনে রাখলেই
কাকা একটু আমার একটু লই দেন,
আটটা দিয়ে ফিরে
এ কচু পাতা দিতেন। দর্শক, এই হলো কেচ্চা। কেচ্চা তো কাকা বলে বলে সাদা রিন খায়, এই কালা রিন খায়
সেখানে খোটা তো দিয়েছে গিলি
অনেক।
অনেকগুলি আনছি, দিনের বেলা হালাইছি, এই সময় খোড়ায় আদার লয়ে যেত, দিয়ে কওয়া যেত না।
ওটা ঘুরবে ঘুরে ঘুরে।
আমরা যে টান দিছিল
নদীর পাড়ের কাজ আমাদের শেষ। এখানে আমরা মাছ ততটা আশানুরূপ কোনো আলাপ পাইতাছি না, অনেকক্ষণ বসেছিলাম।
এখন আমরা খালে ঢুকুম।
এখন আমরা খালে ঢুকবো আবার অন্য জায়গায়।
জানো না ও তোমাকে ছাড়া যে বাঁচি না কোনো কিছু যে, ও আ এ এ এ রঙ্গিলা মাইয়া দেখতে রে চাইয়া।
ও
কই কই
দর্শক, আমরা আবার আসছি আরেকটা জায়গায়, যে মিরাজ দাদু বসিয়ে ফেলাইছে। এটা হচ্ছে, এটা কি কা,
গাইস, এটা হলো আপনার গজারে খালগোড়া পল্টন, এইয়া আপনার সুলিশ, এদিক এদিক মারেন,
এটা হচ্ছে একটা সুলিজ। এখানে একটা সুলিজ আছে এই সাইড দিয়ে, আর সুলিজের গোড়া এটা।
সুলিশ বলা হয়।
তবে ফারি কিন্তু দাদু একটা থামিন না রে।
হ্যাঁ স্থির, এই কারণে ভালো লাগে। গাইস দেখতে থাকুন, সাথে থাকুন, অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন গাইস। যদি ভালোবাসা বেশি দেন তাহলে ভিডিও বেশি দেখবেন, ভালোবাসা কম দিলে ভিডিও কম পাবেন। আমাদেরকে দেখুন আর আপনার অভিনন্দন নেন, আর আপনারাও ধরার চেষ্টা করুন, ইনশাল্লাহ ধরতে পারবেন।
গান দিই খেতে পাইলে খাইলে এককালে।
মাঝের দিকে মারেন, মাঝের দিকে মারেন।
দর্শক, আরেকটা ইয়ে আটকাইছি মামুন, টানলে কিন্তু মাছ এদিকে লই কোন পাশে বলো কম জানো কইছে আমার একজন।
একটি হ্যাঁ
হ্যাঁ,
এই একশো টাকা দাও।
কোন পাশে জানো ব্লক কম কইছে।
দাদা একশো আর লাগবো না।
হাই সে মাস্টার
সালাম আলাইকুম। ওয়ালাইকুম সালাম। ভাই কেমন আছেন? বাউসে ধরে আছেন আর ফেট খেট
আচ্ছা আচ্ছা, কার আইছে বরিয়াল হইতো।
কি রে ভাই,
দিচ্ছা দিচ্ছা
লাইট কম, লাইট কম। কি মাছ কি আরে মাছ
আড়া টানতাছে দর্শক, টানতাছে, টানছে, টানে
টান তো দিল হাতের মধ্যে এই আনতে।
একটু টাইট দিয়েছে, আটকেছিস।
ও দাদু এর মধ্যে ঢুকে গেছে মাছ আছে, মাছ ঢুকছে বলকের মধ্যে।
যাক, বাইরে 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 তুই দে,
কি এ মাছ ছিল রে? এই যে লারে
বাইরে বাইরে বাইরে। এই এই
আছে
সাইজ বড় আছে,
ও
মাছ তো বড়
বড় আছে। এই সিনসস বাউস কোনটা রাখা
সেলস লাগি রে,
না বাবা,
বাউস।
আর লাইট
বাউস।
গাইস আমরা আরেকটি বাউস ধরেছি, কিন্তু বাইনা বলেছিল না এটা।
ধর উড়াও
ছুটে তো লন গান লন,
তুই চালস দে। হুম ছুটা
অনেকটা শক্তিশালী মাছ। বাবা কোনো দাদু আটকে দিছে।
ঢুকা মাছটা, মাছটা দাম দে
ঢুকেন লাঠিয়ে মেরে দেন
কমছে
দাদা, একটু সাইজটা দাও দি।
মাছ বেশি না।
হুম, আগেরগুলো আছে ছোটো।
হুম ধর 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 ধর, একটু মুখটা করো।
যাক, যা হয়েছে হয়েছে, সমস্যা নেই। অনেক একটু এদিকে আছে,
বাবু এদিকে
তুই ডরাইস না, এটা ইয়া এটা দেখছিস লাজ হয়েছে বাইং মাছ হলে এটা খোল।
আরে তাতে দে, তুই ধর, একটু মেল, মুখটা মেল,
মুখটা মেলো,
এটা মুখ মেল।
ভূত রাইছে। এই শালার ভূত,
মেলছো? তুমি তো না, আরে মেয়ে বলকা এটা দেখ না একদম
শালার ভূত কোন বলকের মধ্যে ঢুকিয়েছে
অসুবিধা অসুবিধা কাছে সেটা ভালো করে দেখতে হবে।
তাই মাথা থালাম বল।
হুম
ভালো পারব
হুম
হাই গাইস, আমাদের মিশন আজকের মতো এখান থেকে শেষ। মোটামুটি আমরা ভালোই পেয়েছি, যেটা বলা হয় বাউস
বাউ কিন্তু
তিনটা পাইছি। মনে বড় কষ্ট, জ্বালা অন্তরে, বোয়াল টোয়াল পাইলাম না,
হুম।
মন দুঃখতে।
মনে দুঃখ রয়ে গেল। যাক, আশা করি দেখান যাবে, এখনো সামনে সময় আছে, এখনো শীত পুরোপুরি পড়ে না, শীতে বোয়ালে বসে খাইব। সাথে থাকবেন, সঙ্গে থাকবেন, আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, অবশ্যই আমাদেরকে বেশি বেশি লাইক দিবেন, আমাদেরকে ভালোবাসবেন। আল্লাহ হাফিজ। ঘুম পাইতেছে বাবা, দুজন আছে রে ভাই। না কিনটা কই?